আহলে হাদিস ভাইদের শাইখ পূজারী ভাইয়েরা, ভিডিওটা টান দিয়ে চলে যায় না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, এগুলো আপনাদের ভিডিও। পড়ালেখা না করে আহলুল হাদিস হওয়া যায় না, আমাদের খবিজ ভাই বলতেছে। চলুন ভিডিওটা আমরা দেখি, এই আহলে হাদিস ফেতনা থেকে মানুষদেরকে বাঁচানোর চেষ্টা করুন।
আমরা আহলুল হাদিস। আহলুল হাদিসরা পড়াশোনা না করে কখনো আহলুল হাদিস হয় না। আহলুল হাদিসরা পড়াশোনা না করে আহলে হাদিস হতে পারে না। পড়াশোনা না করে অন্য মাযহাবি, হানাফি অনেক কিছু হতে পারেন, কিন্তু পড়াশোনা ছাড়া কেউ আহলে হাদিস হতে পারবে না।
আসসালামু আলাইকুম হুজুর, আপনার শিক্ষাগত যোগ্যতা জানতে চাই। ধরো যে কিছুই নাই, কচুর পাতার পানি, তো বহুবার বলা আছে। কি করবে শিক্ষা নিয়ে?
আপনি কিভাবে লেখাপড়া করেছেন দয়া করে আমাদের জন্য একটু বলবেন। এটা কি প্রশ্ন করলেন? আমি তো লেখাপড়া করেছি, এটা কি মনে হয়? এই একটা টাইমে খারেজি মাদ্রাসায় যখন পড়েছি তখন কিছু পড়াশোনা হয়েছে, আমার ব্রেন টেন ভালো ছিল না। পরবর্তী যখন বিশ্ববিদ্যালয়ে আসি তখন তো আর পড়াশোনা করিনি, আন্দোলন আর সংগ্রাম করেছি, রাজপথে বক্তব্য দিচ্ছি তখন। তোমরা মনে হয় বিশ্বাসই করবে না, 2005 সাল কত আগে, সেই সময় বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি, উত্তর গেটে। 2006 সালে মুক্তা বিমানে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি। কেন যেন বক্তব্য দেওয়ার জন্য আমাকে লাগাইতো, আর বক্তারা তো মূর্খ হয়, জানো না এটা, এই জন্য পড়াশোনার সুযোগ পাইনি।
মোহাম্মদ আবু তোহা আদনান সাহেব, আমি ওনার মতো শিক্ষিত মানুষ না। টু বি অনেস্ট, আমার কোনো এত সার্টিফিকেট তো দূরের কথা, আমি তো মাদ্রাসার গন্ডি পার হতে পারিনি, স্কুলের গন্ডি তো পার হতে পারিনি আমি। বাট প্রশ্ন করার যোগ্যতা আমি অর্জন করেছি। আল্লাহ আমাকে মানুষ হিসেবে প্রেরণ করেছে, জিহ্বা দিয়েছে। মোহাম্মদ আবু তোহা আদনান সাহেব, আমি ওনার মতো শিক্ষিত মানুষ না। টু বি অনেস্ট, আমার কোনো এত সার্টিফিকেট তো দূরের কথা, আমি তো মাদ্রাসার গন্ডি পার হতে পারিনি, স্কুলের গন্ডি তো পার হতে পারিনি আমি। বাট প্রশ্ন করার যোগ্যতা আমি অর্জন করেছি। আল্লাহ আমাকে মানুষ
আমি বড় কোনো বিজ্ঞ আলেম তো নই, আর না আমার কোনো সার্টিফিকেট আছে। এই কথা আমি এরকম শত মানুষের সামনে বলতে আমার কোনো দ্বিধা নাই, যেটা সত্য সেটাই। উপরন্তু আমি কোনোদিন মাদ্রাসার ধার প্রান্ত পর্যন্ত যাইনি, যার ফলে এটা হয়তো অনেকেই জানেন না, কিন্তু আজকে জেনে নেন, আমি কোনোদিন মাদ্রাসায় যাওয়ার সৌভাগ্য আমার হয় নাই। এটা হয়তো অনেকেই জানেন না, কিন্তু আজকে জেনে নেন, আমি কোনোদিন মাদ্রাসায় যাওয়ার সৌভাগ্য আমার হয় নাই। আমি কোনোদিন মাদ্রাসায় যাওয়ার সৌভাগ্য আমার হয় নাই।
আর আমি মাদ্রাসাতে পড়াশোনা করিনি। হ্যাঁ, অনেকে বলে যে আমি তার মাদ্রাসায় পড়াশোনা করেছি, আসলে মাদ্রাসাতে পড়াশোনা করিনি, আমি জেনারেল শিক্ষিত মানুষ।
Primary, high school, intermediate Naogaon সরকারি কলেজ থেকে কেমিস্ট্রিতে অনার্স।
পরিচয় কি দেবো ভাই, আমাকে তো সব গোটাটা দেখতে পাচ্ছেন। আমি একজন মানুষ। 1992 মানে 1992 5 মে আমার জন্ম, ইন্ডিয়া, জলঙ্গি, মুর্শিদাবাদ, একদম থানার পাশে। থানার দল আমার দল এক, মানে আমি বাড়িতে থাকি মানে থানাতে থাকি, মানে আমাকে নতুন করে জেলে পড়ার দরকার নেই, মানে থানার বাড়ি একই জায়গা, মানে ওখানেই আমি আছি। 1992 জন্ম। আমি শিক্ষাগত যোগ্যতা, ধর্মীয় শিক্ষা আমার জিরো, কিছুই নেই। কোনো মাদ্রাসাতে জীবনে পড়ার উদ্দেশ্যে আমি কখনো যাইনি, তবে বক্তৃতার জগৎ অনুযায়ী গিয়েছি। আর এমনি জেনারেল শিক্ষিত, আমি বিএ কমপ্লিট করেছি, ইতিহাসে অনার্স। এটা হিস্ট্রি বলতে এটা ইসলামিক হিস্ট্রি নাই, আমাদের ইন্ডিয়াতে ইসলামিক হিস্ট্রি নেই, মানে আমাদের আন্তর্জাতিক হিস্ট্রি যেগুলো আছে। মানে একটু আমার শিক্ষাগত যোগ্যতা, আমার জন্মস্থান 2020-এ 24শে আগস্ট বিয়ে করেছি, এটা নতুন খবর যুক্ত হয়েছে আমার বায়োডাটাতে। আর কি বলি বলেন, আর কিছু থাকলো নাকি? আর এখন আপাতত আপনার সামনে আলোচনা করছি এতটাই।
এই সালাফি নামক জাহেলদের থেকে আল্লাহ হেদায়েত দান করে। এই সালাফি নামক জাহেলদের থেকে আল্লাহ হেদায়েত দান করে।